যে পাপ থেকে বেঁচে থাকার জন্য আমার মেমোরিতে যতটুকু কথা আছে, তো সেখান থেকে কয়েকটি কথা আমি আপনার কাছে বলবো। যদি একটা ভালো বিষয় আজকে লিখেছিলাম, এটা প্রিন্ট আউট করতে পারিনি কম্পিউটার থেকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে। তো এখানে যে বিষয়টা আমি আপনার কাছে পেশ করব সেটা হচ্ছে পাপ থেকে বেঁচে থাকার জন্য, ও যেটা বলতে গিয়ে বলেছিলাম, তো আমাদেরকে বলে যে এই ফিতনার যুগে আমরা কিভাবে পাপ থেকে বাঁচব। তখন একা একা যখন আপনি ভাববেন, আপনি বলেন তো দেখি, ইসলাম যেই সময় এসেছিল ওই যুগের ফিতনার চাইতেও কি বর্তমানের ফিতনা অনেক বড়? আপনি দেখতে পাবেন যে না, বড় না। সেই যুগে এমন একটা যুগ ছিল যেই যুগে রাসূলকে নবুয়ত দেওয়া হয়েছে, যে যুগে আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ব্যক্তি রাসূলের কথা শোনার মাত্রই গ্রহণ করে নিয়েছে। ওই যুগের ফিতনাটা আপনার যুগের সাথে তুলনা করলে এটা কিছুই না, কিছুই নেই। এটা আমরা অন্তর থেকে দেখেন প্রশান্তির সাথে দেখতে পাচ্ছি এত মুসলিম, দেখে আমি আপনি ইসলাম গ্রহণ করতে পারি, কোনো বাধা নাই। আর সে যুগে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ ছাড়া এটাকে গ্রহণ করার মতন কোনো উপায়ই ছিল না। সারা বিশ্ব একরকম, তারা একটা ধর্মের উপরে ছিল। সেই সময় সেগুলোকে নাকচ করে দিয়ে ইসলামটা গ্রহণ করে নেওয়া, এটা কত বড় ইমানের ব্যাপার ছিল। এই জন্য জেনে নেন, সত্যিকার অর্থে যারা আল্লাহর বান্দা হওয়ার যোগ্য, যারা পাপ থেকে বাঁচতে চায়, তাদের জন্ম যে কোনো সময় হোক না কেন, তারপরও তারা পাপ থেকে বেঁচে থাকবে। তারা যে কোনো পরিবেশে থাকুক না কেন, তারপরও তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার পরিচয় দেবে। কিছু কিছু এক্সাম্পল তো আল্লাহ আমাদেরকে দিয়েছেন। নারী সংক্রান্ত যে বিষয়গুলো, সবচেয়ে উত্তম এক্সাম্পল কি ইউসুফ আলাইহিস সালামটা হতে পারে না? যে একটা সুদর্শন যুবক এমন এক ঘরে বদ্ধ, যে ঘরে মালিক নিজে তাকে বলতেছে আসো আমার কাছে, মহিলা নিজে বলতেছে, দরজার নক করা, কেউ নয়, ক্ষমতাবান মহিলা, কিন্তু তিনি নিজেকে বাঁচানোর জন্য যা করেছেন সেটা আল্লাহ আমাদের কাছে ব্যক্ত করেছেন। ওই যে পাহাড়ের মধ্যে গর্তে আটকে পড়া যুবক, এটা আসবে সে হাদিসটির নাম্বার সহ। আটকে পড়া যুবক, সে কি করেছিল? নিজের মামাতো বোন অথবা চাচাতো বোন টাকার বিনিময়ে তার সাথে খারাপ কাজ করতে চেয়েছে। যখন বলছে বান্দা তুমি আল্লাহকে ভয় করো, সেই যুবক টাকা দিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে গেছে, টাকাও নেয় নাই, খারাপ কাজও করে নাই, যদি বলছে শুধু আল্লাহকে ভয় করো। তার ওই মুহূর্তে আল্লাহর ভয়টা তার অন্তরে এমনভাবে হিট করেছে যে টাকা পর্যন্ত নেয় নাই, চলে গেছে। সাত শ্রেণীর মানুষকে যে ছায়া দেওয়া হবে, রেজাল্ট, সম্মান, মর্যাদা যত বড়, আপনাকে এটা হাসিল করার জন্য ততটা করে তো দেখাতে হবে। আল্লাহ কি বলেছেন? যে এমন ছায়া যেটাতে আর কেউ স্থান পাবে না, তার মধ্যে এমন একজন যুবক স্থান পাবে, এমন একজন ব্যক্তি যে বলবে ইন্নী আখাফুল্লাহ। যখন তাকে অবৈধ কোনো সম্পর্কের দিকে ডাকা হবে, সে কি বলবে? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তাহলে এই ধরনের ব্যক্তিদের জন্য সেই বিশেষ ছায়া ব্যবস্থা করা হয়েছে। এই জন্য আপনি ফিতনাকে বড় করে দেখবেন না, বরং আমরাই হলাম দুর্বল, আমাদের ইমান অত্যন্ত কাঁচা, আমরাই হলাম নোংরা। কারণ আমরা যদি পাক্কা ইমানদার হতাম, ইমান যদি মজবুত হতো, এই ফিতনা কোনো ফিতনাই না, কোনো ফিতনাই না। বর্তমানে আপনি চাইলে নেট ব্যবহার করা ছাড়াও থাকতে পারেন, আপনি চাইলে যে সময়টা আপনি মার্কেটে ঘোরেন সেই সময়টা আপনি মসজিদেও আসতে পারেন, কিন্তু আসেন না তো। আপনি চাইলে কোরআন পড়তে পারেন, কিন্তু আপনি পড়েন না তো। তো প্রত্যেকটা যুগ সবসময় কোনো না কোনো ফিতনা থাকে। আর আল্লাহ ওয়াদা যেহেতু করেছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলেছেন, তোমাদেরকে কেন, তোমাদের পূর্বে সমস্ত মানুষকেই তো আমি ফিতনায় ফেলেছি, তোমাদের পূর্বে সমস্ত মানুষকেই পরীক্ষা করা হয়েছে, অতএব তোমাদেরকেও পরীক্ষা করা হবে, আমি দেখে নেব কে সত্যবাদী আর কে মিথ্যুক। আল্লাহ বলেছেন। উপরন্তু আল্লাহর দয়া কি জানেন, যেই যুগের ইমান যত বেশি নড়বড়, আল্লাহ তাদেরকে পরীক্ষা করা হয় হালকা করে। যার ইমান যত দুর্বল তার পরীক্ষাটা হালকা হয়। যেমন ওয়ানের ক্লাসের যে প্রশ্ন, ওটা আপনাকে মেট্রিকে করা হবে না। টেনের যে পরীক্ষা, ওটা কি ওয়ানের মান? তাহলে ওয়ানের বাচ্চা যতটুকু ধারণ ক্ষমতা রাখে তার পরীক্ষাটাও কিন্তু ওই রকমেরই হয়। আর হাই স্কুলের হাই ক্লাসের বাচ্চাদেরকে যে প্রশ্ন করা হবে ওটা ওই প্রশ্নই করা হয় যেটা তার যোগ্যতার সাথে যায়। এই জন্য ইসলামটাও ঠিক তাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষা করেছেন, এটা আমাকে আর আপনাকে আল্লাহ করবেন না কখনোই। কারণ আল্লাহ ভালো করেই জানেন যে ইব্রাহিম আলাইহিস সালামের ইমানের সাথে কম্পেয়ার করলে আমাদেরটা জিরো। এই জন্য আল্লাহ আমাদেরকে ফিতনায় ফেলবেন না। মানে এই ফিতনা বলতে কি, আমাদেরকে আল্লাহ হারাতে চান না যে তোকে আমি বড় পরীক্ষা করবো আর তোকে হারিয়ে দেবো, এটা আল্লাহ চান না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, মান সাআলাবা, ইমাম তিরমিজি হাদিসটাকে কোট করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এবং বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে যে কাকে সবচেয়ে বেশি মানে কষ্টে পরীক্ষা করা হয়, কার পরীক্ষাটা সবচেয়ে বেশি। এই মুহূর্তে ভাষাটা মনে পড়তেছে না। রাসূল বলেছেন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, সবচেয়ে বড় পরীক্ষা করা হয় নবীদেরকে, সুম্মাল আমসাল ফাল আমসাল, তারপরে মানের দিক থেকে যারা প্রাধান্য পাবে তাদেরকে, তারপরে তাদেরকে। তার মানে রাসূলদের পরে সবচেয়ে বড় পরীক্ষা করা হয়েছে সাহাবায়ে কেরামদেরকে, তারপরে তাবিঈন, তারপরে আমাদের পর্যন্ত আসছে। তার মানে যার মান মর্যাদা যত বেশি তাকে পরীক্ষা করা হয় তত বেশি। তারপরে বলেছে মান কানা ফি দীনিহি রিক্কাতুন, যে ব্যক্তি তার ধর্ম পালনে শিথিল, খুফিফা আন, তাহলে আল্লাহ তার পক্ষ থেকে পরীক্ষা করে হালকা। ওমান কানা ফি দীনিহি সালাবা জিদা সালা জিদা, ওই আরবিটা মনে পড়তেছে না এখন। আল্লাহ বলেছেন যেই ব্যক্তি তার দিনের ক্ষেত্রে কঠোর, আল্লাহ তার পক্ষ থেকে আরেকটু বড় পরীক্ষা তাকে করে, মানে যার মান যেমন তাকে পরীক্ষা ততটা করা হয় এবং তার রেজাল্টও বেশি। এমন না যে আপনাকে বড় পরীক্ষা করা হয়েছে আর আপনাকে সম্মান বেশি দেওয়া হবে না, এমন নয়, সম্মানটা আপনাকে বাড়িয়ে দেওয়া হবে। আলাকুল্লি হাল, আমি যেটা বোঝাতে চেয়েছি, প্রত্যেক যুগের লোকদেরকে আল্লাহ ফিতনা দিয়ে পরীক্ষা করেছেন, আমাদেরকে আল্লাহ করেন, কিন্তু এটা আপনি ঈমান রাখেন, বরং তাদেরকে যত বড় পরীক্ষা করা হয়েছে সেই তুলনায় আমাদের পরীক্ষা কিন্তু আরো অনেক হালকা। যেই ফিতনার কথা আপনি বলতেছেন যুবক, যে আমরা মহিলার ফিতনায় পড়ে যাচ্ছি, নেটের ফিতনা, আপনি জেনে নেন এটা থেকে বাঁচা কোনো বড় কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। আমাদের সাথে এমন বড় পরীক্ষাই করা হয় নাই যেটা ওই যে সূরা বুরুজ আপনি পড়েন না, যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার কারণে তাকে তাদেরকে গর্ত করে আগুনে ফেলে দেওয়া হয়েছিল। আমাদেরকে কি সেরকম পরীক্ষা করা হয়েছে? করা হয়নি। ইব্রাহিম আলাইহিস সালামের মতন আগুনে ফেলা হবে এরকম পরীক্ষা করা হয়েছে? করা হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতারাতি গুহাতে আশ্রয় নিতে হয়েছিল, আমাদের সাথে এমন পরীক্ষা করা হয়েছে? করা হয়নি। কাহাফবাসীর সাত যুবকের সাথে যেই ঘটনাটা ঘটেছিল, আমাদের কারো জীবনে এমন কিছু ঘটেছে? ঘটে নাই। তাহলে কোন ফিতনার কথা আপনি বলতে চাচ্ছেন? কোন ফিতনা? কিসের ফিতনা আপনি এটা? এই ফিতনা, এটা জন্মদাতা আমরাই, আমরা ইচ্ছা করে সেই ফিতনায় জড়িয়ে যাচ্ছি আর দোষ চাপাই ফিতনাকে। মূলত এটা আল্লাহর পক্ষ থেকে না, এটা আমাদের হাতের কামাই। আমরা এই পাপগুলোকে বেছে নিচ্ছি, এই পাপের পথ আমি আর আপনি বেছে নিচ্ছি। আপনি যাচ্ছেন ইচ্ছা করে মার্কেটে, যাচ্ছেন আপনি পার্কে, আর আপনি বলতেছেন হুজুর মহিলাদের ফিতনা থেকে বাঁচবো কিভাবে? এটা আমাদের হাতের কামাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে দিক নির্দেশনাগুলো আছে, আসুন তার মধ্যে কিছু দলিল উঠে আসবে। প্রথমত, যে কোনো ফিতনাকে আপনি ভয় পাচ্ছেন, এখান থেকে বাঁচার একটাই উপায়, সবচেয়ে বড় উপায় এটাই, যদি সত্যি আপনি এটা জীবনে আমি আর আপনি যদি বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহুল আজিজ সে যে কোনো ফিতনা থেকে বেঁচে যেতে পারবে। সেটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যেখানেই থাকেন না কেন, আপনি যদি আল্লাহকে ভয় করতে পারি আমরা, তাহলে যে কোনো ফিতনাকে মোকাবেলা করা আমাদের জন্য সম্ভব হবে, যে কোনো পরিস্থিতি। আর আল্লাহ কি বলেছেন? অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ ওই জায়গা থেকে বের হওয়ার জন্য তার জন্য কোনো না কোনো রাস্তা আল্লাহ করে দেবেন। এবার বলেন আপনার জীবনের কি ফিতনা আছে? আপনি এমন প্রতিষ্ঠানে চাকরি করেন যেখানে সুদ খাচ্ছেন, আল্লাহ বলছেন তুমি আল্লাহকে ভয় করো, তোমাকে এই সুদ মুক্ত রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেবে। তোমার বিয়ে হচ্ছে না, তুমি এই সমস্ত চ্যাটিং ফেটিং থেকে মুক্ত থাকো, ইবাদতে মশগুল হয়ে যাও, আল্লাহ তোমাকে মুক্ত করার জন্য আল্লাহর পক্ষ থেকে রাস্তা করে দেবেন। আবার অনেক সময় আমরা যখন এই ধরনের বক্তব্য করি না, আমাদের যখন বড়দের বক্তব্য শুনি কিছু কিছু কথা খুব ভালো লাগে। উর্দু একজন বক্তা বলতেছে, একজন ব্যক্তি পানিতে ডুবতেছে আর সে আল্লাহকে ডাকতেছে, আল্লাহ আমাকে বাঁচাও। একটা কাঠ ভেসে আসছে, সে কাঠ ধরে নেই। কেন? সে তো আল্লাহকে ডাকতেছে, ও ভাবছে যে ও যেভাবে চাচ্ছে এমন কিছু আল্লাহ পাঠাক, সেটা কি হয়তো কোনো ফেরেশতা ওকে আলগি দিয়ে নিয়ে সমুদ্রের কিনারে উঠেই দেখ, অথবা কোনো জাহাজ এসে তাকে তুলে নিক, অথবা কোনো হেলিকপ্টার আসুক। অথচ আল্লাহ যেটা কাঠ পাঠাইছে ওইটাকে গ্রহণ করেনি। আবার বলছে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, একটা ভাঁস ভেসে আসছে, যেটা ধরলেও বাঁচতে পারতো, ওটাও ধরে নেই। তো বলতেছে যখন মরবে ও, ও তো আল্লাহকে বলবে যে আল্লাহ আমি তোমাকে ডেকেছিলাম, আল্লাহ তুমি শোনো নাই। তা আল্লাহ যদি বলে বান্দা ওই কাঠটা যে ভেসে আসছিল এটা কে পাঠাইছিল, তুমি এটা ধরো নাই কেন, কি জবাব হবে বলেন তো? তার মানে আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ কিন্তু কোনো না কোনোভাবে আমাদেরকে সাহায্যের একটা পথ বলে দেন, কিন্তু আপনার আমার কাছে সেটা সাহায্য মনে হচ্ছে না। আপনি বিয়ের জন্য আল্লাহকে ডাকতেছেন, ধরে নেন আজকে অধিকাংশ মহিলারা আমাদের সাথে যে তর্কগুলো করে, আলহামদুলিল্লাহ আমাদের সব বিষয় সম্পর্কে বক্তব্য থাকে, ধৈর্য সম্পর্কে আমাদের বক্তব্য আছে, দোয়া কবুল হওয়া না হওয়া নিয়েও বক্তব্য আছে, তাওয়াক্কুল সম্পর্কে আছে, ইস্তেখারা সম্পর্কে আছে। এগুলো কেন আমরা এই বিষয়ে বক্তব্য করি? আপনাদের প্রশ্ন শুনে, আপনাদের মেন্টালিটি বা আপনাদের চিন্তা শুনে আমরা এই বক্তব্যগুলো করি যে এখানে চিন্তার মধ্যে কিছুটা ত্রুটি আছে। দোয়া সংক্রান্ত ব্যাপারে মুসলিম জাতি আল্লাহ সম্পর্কে এমন মন্দ ধারণায় লিপ্ত, এমন বাজে আল্লাহ সম্পর্কে তার ধারণা, যেটা আসলে আপনি বলে বোঝাতে পারবো না। নিতান্ত আপনি এমন বিষয় নিয়ে তর্ক করেন যে আমাদের কথা বলতে তখন ভয় পাই যে কি কথা বলবো, আপনাকে কিভাবে বোঝাই যে ইসলামটা কি জিনিস। আল্লাহর কাছে দোয়া করা এটা হলো একটা ইবাদত। আরে কবুল হওয়া না হওয়া এটার সাবজেক্টটা তো পরে। আপনি আল্লাহর বান্দা, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আপনি কেন রেজাল্ট ফলাফলের উপরে ভিত্তি করে আল্লাহ সম্পর্কে আপনি মন্তব্য করেন কেন? কারণ ফলাফলটা তো আল্লাহ, মানে আল্লাহ বলেছেন তুমি আমার হাতে ছেড়ে দাও, তোমার জন্য আমি ওটাই করব যেটা কল্যাণকর। হতে পারে সেটা বিয়ে নাও হতে পারে, হতে পারে কোনো বয়স্ক ব্যক্তির কাছে বিয়ে হতে পারে, হতে পারে একটা দরিদ্র ছেলের কাছে হতে পারে, হতে পারে এমন ছেলের কাছে তোমার বিয়ে যেটা তুমি পছন্দ করো না, হতে পারে। তোমার দরকার কি? কল্যাণ। যদি তুমি এটা ডিসাইড করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো ব্যবস্থা করে দেবে। কিন্তু আপনি যেটা চাচ্ছেন, তার মানে আপনি চাচ্ছেন আল্লাহর কাছে আপনার রুচিশীল কিছু, সেটা কল্যাণকর হোক বা না হোক। আবার যখন কোনো হিরো, নায়ক, গায়কের সাথে তার বিয়ে হবে, আবার যখন কদিন পরে লাঞ্ছিত হবে, নেশা করে এসে যখন দেবে কয়েকটা ঘাড়ের মধ্যে, তখন আবার আল্লাহকে দোষারোপ করবে, আল্লাহ এমন একটা তোমার কাছে এত দোয়া করেছে, আল্লাহ তুমি দিয়েছে জালেমকে। তো মানুষকে যদি আমাকে আসলে অনেক চিন্তা থেকে থামিয়ে দেওয়া হয়েছে একটা কথায়, আল্লাহ হচ্ছেন আলিমুল গায়েব।
কোন একজন বিজ্ঞ ব্যক্তির কথা এটা, যে আল্লাহ যদি কাউকে তার কিয়ামত পর্যন্ত তার সাথে যা ঘটবে এটা যদি আল্লাহ তাকে দেখিয়ে দিতেন যে আমি যদি তোমার চিন্তার উপরে তোমাকে ছেড়ে দেই, তোমার লাইফে কি ঘটতে পারে তুমি একবার দেখো, ও সারা জীবন আল্লাহর কাছে সেজদায় করে থাকবে। কারণ কি জানেন? কারণ মানুষকে যদি মানুষের স্বাধীনতার উপরে ছেড়ে দেয়, মানুষ কি হবে জানেন? ফেরাউন হবে, ফেরাউন, কারুন হবে, হামান হবে। আল্লাহ পরীক্ষা করে দেখিয়েছেন, কিন্তু আল্লাহ আমাদেরকে লাগাম টেনে রাখছেন। কোরআনের ওই আয়াতটা খুব কঠিন একটা আয়াত, যেটা সূরা আনফালের চব্বিশ বা পঁচিশ আপনি পেয়ে যাবেন। আল্লাহ কি বলছেন? ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি। তুমি জেনে নাও, আল্লাহ ব্যক্তিরা তার বডি এর মাঝে অন্তরাল হয়ে থাকে, যার মধ্য থেকে আল্লাহ যদি সরে যায় তাহলে তার মধ্যে কুফরি ঢুকে যাবে। বুঝছেন? কুফরি ঢুকে যাবে। বিষয়টা হচ্ছে, গাড়ির ইঞ্জিন আছে না, ইঞ্জিনের মধ্যে একটা কিট থাকে, গ্যাস কিট, ওটা পানি আর তেলকে আলাদা করে রাখে। ওই কিট যদি লিক হয়ে যায়, ওই পানি ঢুকে যাবে ইঞ্জিনের ভিতরে আর ইঞ্জিন সিজ হয়ে যাবে। একটা মাত্র একটা কিট, পাতলা একটা আবরণ, এই দেয়ালটা যদি এখন না থাকে তাহলে আমাদের এসির বাতাস কোনো কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা কেন এত মানুষ নাস্তিক হয়ে যায়, কুফরি করে, আমি আর আপনি কেন নই? কারণ কুফরি এবং আমাদের মাঝে আমাদের আল্লাহ আছে। আল্লাহ বলছে যদি আমি এখান থেকে সরে যাই তাহলে এরা যেমন কুফরি হোক কাফের হয়ে গেছে, বান্দা তুমিও কাফের হয়ে যাবে। ওই কাফেররা কেন ইসলাম গ্রহণ করতে পারতেছে না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাম আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি। আল্লাহ যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তিকে ঈমান আনার তৌফিক না দেবে, সেই ব্যক্তি কোনোদিন ওর মাথার মধ্যে ভালো কোনো চিন্তা আসবেই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে একটা হাদিস আছে না, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ব্যক্তির জন্য দোয়া করেছিলেন, আল্লাহ দুই ব্যক্তির মধ্যে যাকে তোমার পছন্দ তাকে হেদায়েত করে দাও। আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলাকে পছন্দ করেছিলেন, আবু জাহেলকে আল্লাহ হেদায়েত করেন নাই। এটা বাস্তব একটা উদাহরণ যে আমরা যারা মুসলিম, এটা আল্লাহর পছন্দের কারণে হয়েছে, আল্লাহর পছন্দের কারণে। তো আমাদেরকে বলা হয়েছে যে তুমি আল্লাহকে ভয় করো। তা আল্লাহর ভয় এটা হলো মানুষকে পাপ থেকে বেঁচে থাকার সবচাইতে মহা ঔষধ, এর বিকল্প কোনো পথ নাই। আপনি কোরআন যখন পড়বেন, আমি তো উনপঞ্চাশটা আয়াত পেলাম যে ওত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আরো বিভিন্নভাবে আছে, ওভার পঞ্চাশের ওভার হবে। বিষয়টা হলো আমি দেখেছি খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারে আল্লাহ এই শব্দটা ব্যবহার করেছেন। যেমন ধরেন, যেখানে প্রশাসনের কোনো ক্ষমতা খাটবে না, কথার কথা, স্বামী স্ত্রীর কয়েকটা উদাহরণ দিই। রমজান মাসে যদি আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, এখানে বাধা দেওয়ার কে?
কে আছে বলেন? কেউ আছে? কেউ বাধা দেওয়ার নেই। কিন্তু আপনি বেঁচে আছেন কিসের ভিত্তিতে? আল্লাহর ভয়। কারণ আপনি মেনে নিয়েছেন যেটা বড় অপরাধ। আমরা মুসলিমরা স্ত্রীদের সাথে নাজায়েজ কিছু স্পর্শ করি না। কেন? আল্লাহ হারাম করেছে, মেন্স অবস্থায় পেছন দিক থেকে বা যে কোনো আদার্স। কেন? ওই জায়গায় আপনি আর আপনার স্ত্রী ছাড়া কেউ নেই। আর আপনার স্ত্রী এমন ব্যক্তিত্ব যে আপনাকে সন্তুষ্ট করার জন্য সে আপনার, আপনি জালেম হলেও, বাধ্য হলেও সে আপনার ডাকে সাড়া দেবে। কিন্তু কেন আপনি করতেছেন না? আল্লাহর ভয়। এই জায়গাটাতে আল্লাহর ভয় লাগবে। স্বামী স্ত্রী যদি তালাক দিয়ে দেয়, ও যদি বাইরে প্রকাশ না করে, কেউ ঠেকা রাখতে পারবে? ওখানেও কিন্তু আল্লাহ বলছে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। হারাম কোনো সম্পদ আপনার সামনে আছে, কেউ নাই এখানে, কে বাঁচাতে পারে আপনাকে? আল্লাহর ভয়। আপনার লাখ টাকার সম্পত্তি আপনার কাছে রিটার্ন চলে আসবে যদি ওই ব্যক্তি আল্লাহকে ভয় করে। তার মানে আল্লাহর ভয়টা আল্লাহ এমন জায়গায় রেখেছেন যেখানে কোনো ডিফেন্সের লোকও পৌঁছতে পারবে না, যেখানে কোনো তদারকিও চলবে না, যেখানে আপনি হচ্ছেন নেতা। আপনাকে এই পাপ থেকে বাঁচতে হলে কি লাগবে? আল্লাহর ভয়। আল্লাহর ভয় ছাড়া কোনো ব্যক্তি পাপ থেকে বাঁচতে পারবে না।